অনেকেই শিশুকে ভালোবাসতে গিয়ে বা আদর করতে গিয়ে তার শরীরে হাত দিয়ে থাকেন, কিন্তু শিশুর কাছে সেটা ভালো না খারাপ সেটা শেখানোর দায়িত্ব বাবা মায়ের। শিশুকে যেভাবে ভালো স্পর্শ, খারাপ স্পর্শ সম্পর্কে শেখাবেন। অনেক মা বাবা এটা ধারণাই করতে পারেন না, একেবারে কম বয়সী শিশুকেও কেউ খারাপভাবে স্পর্শ করতে পারে। বহুদিনের চেনা এবং বিশ্বস্ত মানুষও শিশুর জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। শৈশবের কোনো দুঃসহ স্মৃতি একজন শিশুকে তাড়া করে ফিরতে পারে সারাটি জীবনভর। অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা শিশুর ব্যক্তিত্বের উপর নেতিবাচক প্রভাব ফেলে। আত্মবিশ্বাসী এবং আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি হিসেবে গড়ে ওঠার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা। একজন দায়িত্বশীল অভিভাবক হিসেবে আপনার উচিত শিশুকে সব ধরনের পরিস্থিতি সম্পর্কে আগে থেকেই ধারণা দিয়ে রাখা এবং শিশু খারাপ কোনো ঘটনার শিকার হলে তাকে এমনভাবে আগলে রাখতে হবে যাতে কোনো ক্রমেই সে হীনমন্যতায় না ভোগে। আজকের পৃথিবীতে দাঁড়িয়ে একজন অভিভাবককে অনেক বেশি সচেতন হইতে হবে। কেবল মেয়ে শিশুই নয়, ছেলে শিশুও কিন্তু বিকৃত আচরণের শিকার হয়। কারো ক্ষেত্রেই সংবেদনশীল বিষয়গুলোকে এড়িয়ে যাওয়া যাবে না। শিশুর বয়স দুই বছর হতে না হতেই সে নিজের দেহের বিভিন্ন অংশের নাম জেনে যায়। এই বয়সেই তাকে শেখাতে হবে তার শরীরের কোন কোন অংশ তার একান্তই নিজস্ব। তাকে বুঝিয়ে বলতে হবে প্রত্যেকের শরীরেই এমন কিছু নিজস্ব অংশ থাকে যা চাইলেই যে কেউ দেখতে কিংবা স্পর্শ করতে পারে না, যে কেউ চাইলেই তাকে চুমু দিতে পারে না। শিশুর বয়স উপযোগী করেই বিষয়গুলো তাকে বুঝিয়ে বলতে হবে। অন্য কারো সামনে শিশুর পোশাক বদলে দেবেন না বা গোসল করাবেন না। পরিবারের কারো উচিত নয় তার সামনে পোশাক বদলানো। কেউ তার সামনে পোশাক খুললে সে যাতে ওই ঘর থেকে সরে আসে কিংবা ওই ব্যক্তিকেই অন্য ঘরে চলে যেতে বলে, সেটাও শিখিয়ে রাখুন। একটু বড় হলে যখন সে নিজের পোশাক নিজে বদলাতে শিখবে, তখন সেও যাতে কারো সামনে পোশাক না বদলায়, বিষয়গুলোকে বুঝিয়ে বললে সে তার একান্ত নিজস্বতার গুরুত্ব বুঝবে। মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি সবাই শিশুকে আদর করেন। বাড়িতে অন্য কেউ বেড়াতে এলেও শিশুকে কাছে ডাকেন, আদর করতে চান। তবে শিশুকে আপনি শিখিয়ে রাখুন, পরিবারের নিকটতম সদস্যের আদর তার যেমন ভালো লাগছে, অন্য কারো আদর তেমনটা ভালো নাও লাগতে পারে। যে স্পর্শ শিশুর একান্ত ব্যক্তিগত সীমাকে, বাড়িতে অন্য কেউ বেড়াতে এলেও শিশুকে কাছে ডাকেন, আদর করতে চান। তবে শিশুকে আপনি শিখিয়ে রাখুন, পরিবারের নিকটতম সদস্যের আদর তার যেমন ভালো লাগছে, অন্য কারো আদর তেমনটা নাও হতে পারে। যে স্পর্শ শিশুর একান্ত ব্যক্তিগত সীমাকে অতিক্রম করে না, যে স্পর্শে শিশু স্বস্তি ও স্বাচ্ছন্দ্য অনুভব করে, সেটাই ভালো স্পর্শ। এর উল্টোটাই হলো খারাপ স্পর্শ। শিশুর যখন পরিবারের বাইরেও নিজস্ব একটা জগৎ গড়ে উঠতে থাকে, সেই সময়ও কিছু বিষয় শিখিয়ে দিন। বন্ধুর হাত ধরা, শিক্ষকের স্পর্শ, অভিভাবকের উপস্থিতিতে চিকিৎসকের স্পর্শ, এগুলোকে ভালো বা খারাপ স্পর্শের সংজ্ঞায় ফেলা যায় না, অর্থাৎ ভালোও নয়, মন্দও নয়। তবে শিক্ষক বা বন্ধু যদি একান্ত অংশে স্পর্শ করতে চায়, সেটিরও প্রতিবাদ করতে হবে। শিশুকে এই সাহসটুকু পরিবার থেকেই দিতে হবে। শিশুকে যেভাবে সচেতন করে তুলবেন, শিশুকে শিখিয়ে দিন কারো আদরে অস্বস্তি হলে সে যাতে সঙ্গে সঙ্গে তার কাছ থেকে সরে যায়। কেউ যদি জবরদস্তি করতে চায় কিংবা তার শরীরের কোনো একান্ত অংশে স্পর্শ করতে উদ্যত হয়, সে যাতে তখনই চিৎকার করে ওঠে, ওই জায়গা থেকে সরে অন্য কোথাও চলে যায়, যেখানে পরিচিত অনেক মানুষ আছে। এ ধরনের যে কোনো কিছু ঘটলেই সে যেন মা বাবাকে নির্দ্বিধায় জানায়। এমনকি যদি সেই মানুষটা শিশুর আপন চাচা, মামা, খালা, ফুফু হয়ে থাকে। শিশুকে বুঝিয়ে বলুন, একান্ত অংশে এমন স্পর্শ বা স্পর্শের চেষ্টা কখনোই এমন কোনো সিক্রেট নয় যা সে আপনার কাছ থেকে গোপন করবে। কেউ যদি বলে, দেখি তো কাপড় খুললে তোমাকে কেমন সুন্দর লাগে, কিংবা কাপড় সরিয়ে ছবি তুলতে বলে, তাকেও যাতে সম্মত না হয় সে। সবার জানা উচিত, অন্যের শিশুকে আদর করতে অনেকে অতিরিক্ত উৎসাহ দেখান। অধিকাংশ মানুষই তেমন খারাপ কোনো উদ্দেশ্য থাকে না, কিন্তু শিশুটি এমনিতেই এমন আদর, চুমু বা স্পর্শ অপছন্দ করতে পারে। মা বাবা অনেক সময় শিশুকে ইচ্ছার বিরুদ্ধে জোর করে কারো কাছে যেতে বলেন, এটা করা কখনোই যাবে না। যে কারোরই উচিত যে কোনো শিশুকে স্পর্শ করার আগে তার সঙ্গে বন্ধুত্ব করে তোলা। এরপর সে কিছুটা স্বস্তি বোধ করলে বা সে তার ব্যক্তিগত বিষয় সম্পর্কে জেনে তিনি যেন তাকে কিছুটা আদর করতে পারেন। তবে সেটিরও এমনভাবে করা উচিত যাতে ওই শিশুর শরীরের একান্ত স্পর্শ না হয়। শিশুর খারাপ স্পর্শের শিকার হলে শিশু অনেক সময় খারাপ স্পর্শকে বাধা দিতে পারে না, এরপর ভয়ে লজ্জায় কাউকে বলতে পারে না তার সঙ্গে কি ঘটে গেছে, কিন্তু ভেতরে ভেতরে ভীষণ কষ্ট পায়। কারো কারো মনে অপরাধ বোধও জন্মায়। এমনটা হলে মা বাবা শিশুর মনের খবর জানবেন কি করে? হঠাৎ করে শিশুর আচরণগত পরিবর্তন দেখা দিলে শিশুর কাছে কোমলভাবে জানতে চাইতে হবে তার কোনো সমস্যা হয়েছে কিনা। যে ধরনের পরিবর্তনগুলো শিশুর মধ্যে হঠাৎ করে আসতে পারে, যেমন ধরুন পরীক্ষার ফলাফল হঠাৎ করেই খারাপ হয়ে যেতে পারে, খাওয়া দাওয়া খেলাধুলার আগ্রহ সে হারাতে পারে, চুপচাপ হয়ে যেতে পারে, হঠাৎ করেই বিছানায় প্রস্রাব হয়ে যেতে পারে। কেউ কেউ অনিরাপদ বোধ করতে থাকায় আঙ্গুল চুষতে থাকে, কেউ আবার অল্পতেই মেজাজ দেখাতে শুরু করে, মেজাজ খিটখিটে হয়ে যায়। কারো কারো চিৎকার বা কান্নার প্রবণতা বেড়ে যায়। এই লক্ষণগুলো শিশুদের মাঝে দেখলে অবশ্যই শিশুর প্রতি সচেতন হবেন, তার কাছ থেকে তার সমস্যাগুলো জানতে চাইবেন। এ ধরনের মা বাবা ছাড়াও পরিবারে যদি শিশুর খুব প্রিয় মানুষ থাকেন, যার প্রতি শিশুর ভরসা রয়েছে, তিনিও শিশুর কাছে জানতে চাইতে পারেন তার সমস্যার কথা। প্রয়োজনে শিশুকে শিশুকে মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের সহায়তা নিন। এখন মনে করেন যে শিশুর যদি এরকম সমস্যা হয়েই যায় তখন কি করবেন? অবশ্যই তার সাথে গুণগত সময় কাটাতে হবে, রোজ অন্তত আধা ঘন্টা। এই সময়টা শিশুর ভালো লাগার কাজে শিশুর সঙ্গে যোগ দিন, বুঝিয়ে দিন তার ভালো লাগার কাজটি আপনারও পছন্দ। ছোট ছোট বিষয়ে তার মতামত নিন। শিশু ডিম পোস্ট খাবে নাকি ডিম সিদ্ধ খাবে, এমন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সিদ্ধান্ত নিতে নিতেও সে আত্মবিশ্বাস ফিরে পাবে। ছোট ছোট দায়িত্ব দিন, টেবিল বিছানা গোছানোর মতো কাজে তাকে সঙ্গে নিন। দিনে অন্তত আট দশ বার তাকে উৎসাহমূলক কথা বলুন, দেখবেন আপনার শিশুর সমস্যাগুলো দূরীভূত হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।